শহর ও গ্রাম নির্বিশেষে সিউড়ি শহরে যে সমস্ত টোটো চলাচল করে তাদের সকলকেই সিউড়ি পৌরসভার অধীনে নথিভুক্ত করতে হবে নথিভুক্ত হওয়ার প্রত্যেকটি টোটোকে একটি করে কিউআর কোড দেওয়া হবে সেই কিউআর কোড যাতে কেউ নকল করতে না পারে তার জন্য কিউআর কোডটিকে সরাসরি সার্ভারের সঙ্গে যুক্ত করা হবে পুলিশ প্রশাসন থেকে সাধারণ যাত্রী সকলেই সেই কিউআর কোড স্ক্যান করে টোটোর সমস্ত তথ্য সরাসরি সার্ভার থেকে পেয়ে যাবেন এমনকি সেখানে টোটো চালকের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে তাও জানানোর ব্যবস্থা থাকবে সপ্তাহের কোনো কোনো দিন কোন কোন টোটো চলবে একটি নির্দিষ্ট টোটো পথে নামার কথা তাও উল্লেখ করা থাকবে সেই কোডে একটি বেসরকারি সংস্থাকে কিউআর কোড তৈরির দায়িত্ব দেওয়া হয়েছে আজকে আমাদের শিউরি পৌরসভায় মানে আমাদের পৌর এলাকায় যে টোটোগুলি চলে ঠিক আছে আমাদের রাজ্য সরকারের আমাদের পরিবহন দপ্তর তারা একটা নির্দেশিকা দিয়েছেন কিছুদিন আগে যে কোথায় কত টোটো চলে তার একটা সার্ভে করতে বলেছে সেই সার্ভে আমাদের চলছে আমাদের পৌরসভাগুলিতে বহুদিন ধরেই আমরা চেষ্টা করছি যে আমাদের এই শিউরি শহরে যে যানজটের যে সমস্যা আমাদের কাছে আসে সেটাকে আরও রূপে আমরা যান নিয়ন্ত্রণ করতে গিয়ে একটা অন্যতম আমাদের আর একটা পদক্ষেপ হচ্ছে এই টোটোগুলি আমাদেরকে সার্ভে করে এবং টোটোর যে রুট কোন টোটো কোন রুটে চলবে সেগুলিকে আমাকে নির্ধারিত করা এবং এইভাবেই আমরা কিন্তু আমাদের এই পৌর এলাকার মধ্যে প্রায় তিন হাজার টোটো এরকম আছে আমরা বেশ কিছুদিন ধরে আমরা আলোচনা করেছিলাম আমাদের এই যারা এই টোটো চালান এবং তাদের যারা ইউনিয়ন যারা আছে তাদের সাথে কথা বলেছি আমাদের পৌরসভা চেয়ারম্যান সাহেব এবং আরও অন্যান্য কাউন্সিলর যারা আমার মহকুমা শাসক বা আমাদের পুলিশের তরফ থেকে আমাদের যারা সবার সাথে কথা বলে এটা ঠিক হয়েছিল যে আমরা শহরের টোটোগুলিকে যাতে চিহ্নিত করতে পারি বাইরের টোটো যাতে এখানে না আসতে পারে সেই জন্য শহরের টোটোগুলিকে আমরা কিউআর কোড একটা আমরা অ্যারেঞ্জমেন্ট করব। সেটাই আজকে কিউআর কোড অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে আজকে আমরা তাদেরকে বিলি করছি আমরা শহরকে সিউড়ি শহরকে যানজট মুক্ত করতে চাই তারই তার প্রথম পদক্ষেপ হিসেবে এটা তিন হাজার টোটো এরকম আছে এখানটায় সেগুলিকে আমরা দিচ্ছি আশা করব যে আমাদের যানজটের যে সমস্যা সেটা অনেকটাই কমবে আরও কিছু আমাদের পদক্ষেপ নেওয়া হবে সেগুলি আস্তে আস্তে ধীরে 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 আমরা করব সব প্রয়োজনীয় যে পদক্ষেপ সেগুলো সংশ্লিষ্ট সবার সাথে কথা বলেই নেওয়া হচ্ছে গ্রামের ক্ষেত্রে কী ব্যবস্থা গ্রামের ক্ষেত্রে গ্রামের ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হচ্ছে গ্রামের টোটো আমাদের গ্রাম পঞ্চায়েত গুলিকে যেমন বলা হয়েছে যে তারা তাদের যে গ্রাম পঞ্চায়েত বা যে ব্লকগুলি আছে সেখান থেকে এই একই ধরনের পদক্ষেপ তারা নেবে যে তারা তাদের গ্রামে বা নির্দিষ্ট অঞ্চলে কতগুলি টোটো আছে শহরের যে আমাদের প্রবেশস্থল যেখানে শহরে প্রবেশ করছে সেই পর্যন্তই গ্রামের টোটো তারা পৌঁছে দেবেন বাদ আমাদের শহরের টোটো যারা আছেন তারা তাদের আমাদের বিভিন্ন যারা আসছেন আমাদের শহরে বিভিন্ন কারণে তাদের তাদের গন্তব্যে পৌঁছে দেবে শহরের টোটা শহরের মধ্যে পৌর এলাকার মধ্যে টোটো পার্কিংয়ের জন্য আমরা এ আমাদের জায়গা খোঁজা হয়ে গেছে সেই নির্দিষ্ট স্থানেই কিন্তু আমাদের টোটোর পার্কিং থাকবে যত্র টোটো থাকবে না তাতে সুবিধা হবে কি যে আমরা সবাই যদি এই নিয়ম শৃঙ্খলাটা মেনে চলি তাহলে কারো অসুবিধা হবে না টোটো তালা সবাই জানবেন আমাদের পথচারী কিংবা আমাদের পৌরবাসী বা অন্যান্য বাইরে থেকে যারা আসে যে এখানে আমার টোটো আছে এবং সেই টোটো স্ট্যান্ড সেই টোটো স্ট্যান্ডে তার বোর্ড টাঙানো থাকবে ডিসপ্লে করা থাকবে ভাড়ার তালিকা সব কিছু থাকবে বাড়ি তার ঠিক আছে এগুলি ধীরে ধীরে করছে আজকে আমরা কিউআর কোড দিলাম আজ কিউ আর কোডটা আমরা কমপ্লিট করে নিয়েই আমরা টোটোর জায়গাগুলি কোথায় কোথায় স্ট্যান্ড হবে এই পৌর মানে এলাকার মধ্যে বিভিন্ন ওয়ার্ডের বা বিভিন্ন জায়গায় সেটা অলরেডি আমাদের আইডেন্টিফাই হয়ে গেছে সেগুলো আমাদের স্ট্যান্ড কাজ শুরু হচ্ছে ঠিক আছে